এক বুজুর্গে ফরমাইতরা বাংলাদেশর যে মশাইদ সাহেব রহমতুল্লাহ আলাইরে দাওয়াত দেওয়া হইছে, তানে জাগির রাখা হইছে এক বড় জাগির। এখন চৌধুরী বা জমিদার মানুষ এই নৌকা মোটামুটি দুনিয়া বিলাই নিয়ে ইজ্জতে বেটা তো ইবা আওয়ার কথা নাই, ই খালা মুখা বেটা এগু কিতা মুখা তালবা এগু তাহাও কোনো গরিবর হুয়া তার খান নিয়ে খাও, হ্যাঁ ইনো খাসা লইন না, প্লেট পালেট সারা গেলাস সব আলোক করে দেওয়া। আর ই নবাব বেটা ওকা জমিদার ওকা রাইত উঠিছইন, আর উঠার পরে ফেসা ভরাত দেখইন মশাইচাবে তালবা বেটা তো আর নমাজ ফরছইন, আর নমাজ ফড়িয়া হেরেদি দেখা যার আত উঠাইয়া কইতরা আল্লাহ মশাইত তো খালা, মশাইত তো গরিবর ফুয়া, দেখা তো বালা নাই, এরপরে খাফর চুফড় বালা নাই, ই বাড়ির চৌধুরী বা জমিদার বেটা আমারে বড় গিন্না, এরিয়ার মাইসে গিন্নাইন, বাড়ির মাইসে গিন্নাইন, সেও দেখতে পারেন না, ঔসবে বেশ করে গিন্নকা আরও গিন্নকা, এরা গিন্নাইতরা আমার কোনো অসুবিধা নাই, তুমি আল্লাহ যদি আমার গিন্নাইলাও তে আমি মশাই দেখানো যাই তান্দু আছি, তুমি আল্লাহ যদি আমার গিন করিলাও তারা জ্বালা করদা তে আমি খানো যাইতাম, তারারে বেশ করি গিন দাও তারা গিন্নাও, আর তুমি বেশ করি বলা পাও আমি মশাই কামিয়াব বনি যাব। এখান তো শুনিলেই শুনি বেটায় নানি শুনিয়া তাই তুই গরৌ যাই নাই গেলাস বর্তন তো সইনু না, আগর এক নিয়ম আছিল। এখন বেটায় টান বেটায় ও হজরতর গেলাস বর্তন খানি আনাইয়া সকালে অন নাস্তা করদার ও গেলাস থাকি ফানি খাইতরা, ও থান আতর তল থাকি নাস্তা আনি খাইতরা, মশাই চাপ তো আজিব গেলাম হরিতা করে কিতা বেটায়। ও সময় বেটায় উঠিয়া কইলা হে তালবা বেটা রাইত তুমি কিতা করছো কিতা কইছো, আমি বুঝি লইছি তুমি খেয়ে। তে আল্লাহ এরা মানুষের ওলা বানাইছে। তে এখন এখন মেঘর কথা কইলে তো আল্লাহ মেঘ দিতা হলা বুজুর্গ লাগবো, আনে মেঘ খান থেকে হইব। তে নবীজিয়ে ফরমাইন মেরাজ যাওয়ার পরে তোমার বন্দায় তৈয়ারি লোর আবল তৌবা করতো, হ্যাঁ তৈয়ারি লইছে কি না লইছে, হে নবী তোমার উম্মতর গুনাহ আমি মাফ করে দিলে। ইয়াদ আমরা যে তৌবা করি না নি, তৌবার তৈয়ারি করি লইছি আলহামদুলিল্লাহ গুনাহ মাফ হব, তৌবা কিন্তু আগে করি আর ও করতাম 1 সেকেন্ড 2 সেকেন্ড 10 মিনিট 1 মিনিট বাদে তৈয়ারি লইছি গুনাহ মাফ। যেমন তো বুখারী শরীফ লম্বা হাদিস আছে না নি, হ্যাঁ বেটা 99 মার্ডার করলো, আর এরপরে গেল বুখারী শরীফের হাদিস, এরপরে বেটা গিয়া কইল ইলা কেওয়া শুননি যে আমার গুনাহ মাফ হইতো তৌবা করতাম কোনো তরিকা, হি বেটা কইল না এ বেটা তো আলিম নাই, ও খাতল করিয়া 100, কোনো হাদিস আইছে 101, 99 নাই 100 আরো এক করিয়া 101, কোনো হাদিস 99 এক করিয়া 100 হইছে, বেটা কাতল করছে। আর বাদে এক জায়গাত গিয়ার লেখ হ্যাঁ অমুক কারো বুজুর্গ আছেন আলিম আছেন থান গেছে যাও, এখন বেটা হিনো যাইতো পারেন না, এর আগে মৌতর অর্ডার হয়ে গেছে। হে মানুষ এক কাতল নাই, এক মার্ডার নাই, 99 মার্ডার, 100 মার্ডার, 101 মার্ডারই মানুষ গুনাহ মাফ কিলর। আমরা নবীজির উম্মত নাই, অন্য নবীর উম্মতর মাত, আমরা তো আলহামদুলিল্লাহ বড় ইজ্জতি আর সম্মানী।
হ্যাঁ, ও জায়গাত যে গুণা মৌত হইতো, এখন রহমতর ফরিস্তা আইতে পারতা নাই, যেহেতু ইদিকে জায়গা বেশ রইছে। কিলা বুঝাইতাম, মানে যে অলির গেছে গিয়া তৌবা কর্তা, ই অলির বাড়ি বেশ দূরই, আর যেনটা কি আইসন ই জায়গায় কেন কম, তো বুঝা গেল তুমি গুণাত রইছো, তৌবাত গিয়া মিসাল বুঝছো নি, তৌবাত রইছো, গুণাত রইছো। এখন ই মানুষের এই সময় যদি মৌত হইতো তো গুণাগার ইয়ে মৌত হইতো। হদিস গেছে আল্লাহ জমিন ওখান দে ওদিকে করছে, খরিয়া গুনার জায়গা ওখান দে ওদিকে ঠেলা মারি, হখান দে ওদিকে ঠেলা মারিয়া হখান বাট্টি বানাইছন, গুনার ওখান লম্বা বানাইছন। আয় হায়, হেমন আল্লাহ। এখন মৌতর ফরিস্তা আইতা গুনাগারের গুড়ে জান নিতা না নেককারের গুড়ে, এখন দো গুরু আইসন। আবার পরে এক হদিস আইছে মাফ জমিন মাফ, মাফিয়া দেখা গেছে ইদিকে গুনা করিয়া যেন থেকে আইসন ই জায়গা ইকান বেশ আই গেছন, আর যেন যাইতে ইকান কম রইছে। ও ফরিস্তায় ফয়সালা করে কইসন তে গুনাগারের জান নিতায় যারা হর, আমার নেককার হলে জান নিতা, ও মাইসর জান নিছন নেককার হলে। তে তৌবা কিতা ভাই, এমন তৌবা আবত বেটায় করছে না, তৌবা লাগি যার আমরা উম্মতে মুহাম্মদি, আবার তাইয়ারি চলের গুণা তোমার মাফ হয়ে গেছে, তাইয়ারি চলের গুণা তোমার মাফ হয়ে গেছে। আরো বুঝাইমু, হদিস শরীফের মধ্যে আইছে, এর দ্বারা বুঝাই আর হদিস শরীফের মধ্যে আর তুমি তৌবার লাগি তাইয়ার হইছো, চকুর বাণী সাড্ডায় না, আবো তুমি তৌবা খোড্ডায়, হে আল্লাহ তৌবা কারে কয়, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, যা করছি মাফ করে দাও, আর কোনোদিন আমি করতাম না, হাসাও করতাম না। বাদে শয়তানে খরাই লিছে কেন, মান মতলব ইকান নাই যে আমার তৌবা কবুল নাই। দেখুন আমরা মধ্যে এহসাসে কমতরি, আমি কেরেম খেলাইয়ার তৌবা করছি আল্লাহর কোনোদিন অন্তর থেকে তৌবা করছি, অন্তর থেকে। আমি আফিং বাং ট্যাবলেট ওটা খাইয়ার বা ব্যবসা করিয়ার অন্তর থেকে তৌবা করছি, আল্লাহ এটা কোনোদিন করতাম না, অন্তর থেকে। আর 3 দিন 10 দিন 2 মাস পরে আবার কেরেম খেলাত লাগি গেছি, জুয়া খেলাত লাগি গেছি, মদর বোতল আতো লই গেছি, আফিং খারবারও লাগি গেছি, ট্যাবলেট বেসাত বা খাওয়াত লাগি গেছি। তে বাবন্যি আগর গুণা মাফ হইছে না, আল্লাহর কসম আগর ইখান তৌবা করসায় মাফ হইছে, এখন যেদিন থেকে আরম্ভ করদায় ওদিন থেকে তোমার গুণা লেখা হইব। এত মেহেরবান আল্লাহ, বুঝছো নি মাতিকান? এখন আবার আমি খালিস নিয়তে তৌবাত বইছি, বয়ার পরে আবার ই মাজর গুণা করলাম মাফ, নিয়ত লাগবো, গুণা মাফ করতাম না, খাইল আইস থেকে করতাম না, গুণা মাফ। 3 দিন পরে আবার লাগি গেছন, তো এই বাজু গুণা মাফ হইছে, 3 দিন পরে লাগছর হন্তাকি গুণা লেখ হইব। বুঝছেন আমার মিসাল এখান, হন্তাকি গুণা লেখ হইব, এইদিকে খালি গুণা মাফর। এর লাগি হজরত আবু বকর সিদ্দিকে ফরমাইন যে 70 বার কোনো মানুষ যদি তৌবা করে, হ্যাঁ, আর গুনাহ করছে তৌবা করে, গুনাহ করছে তৌবা করে, তবু আল্লাহ পাকে মাফ করে দিবা। আল্লাহ এত বড় মেহেরবান, এত বড় মেহেরবান। তে নবীজি মেরাজ দেওয়ার পরে আকান দেওয়া হইছে। 2 নম্বর, 3 নম্বর, নবীজি মেরাজ দেওয়ার পরে আল্লাহ পাকে কইসলা আল্লাহরে কইসলা আইয়ুল আমাল আফজল, হে আল্লাহ কোন আমল সারা থাকি বালা। এখন নবীজি আল্লাহরে সওয়াল করডা কোন আমল বালা, আল্লাহ পাকে কইসলা আত-তাওয়াক্কুলু আলাইয়া। মাতি কিনা কিছু বুঝতরা নি ভাই, মাত জাহান মাতিয়া। আচ্ছা ওখানে তোমার দিল থেকে শুনো ভাই, তা তো সুরবুর নাই যে হইতাম। আত-তাওয়াক্কুলু আলাইয়া, আমার উপরে যে বন্দায় তাওয়াক্কুল করব ও আমল আমার গেছে সারা তাকি বাড়িয়া। এখন মিসাল আনি ভাই, আমার ভাই দুবাই আছে, এর কারণে হে পয়সা পাঠাইব, ফুরি বিয়া দিমু, গড় এখান বানাইমু, ই ভরসা বাইর উপরে কোনোদিনও আলাকে মারফেটর বাই বড় পালা ভাই।